যে পুলিশ এত বড় কাজ করবে এই থানার সামনে আমরা জীবনে ভাবতে পারিনি। তবে যেভাবে গুলি করে মারছে, তবে উনি বর্তমান মামলা করছে, এই মামলার বাদী হলে উনি বর্তমান যে চোর সরকার ছিল, শেখ হাসিনা সরকার ছিল, এক নম্বর আসামি করে উনি 12 জনের নামে মামলা রুজু করেছে, আর অজ্ঞাত মামলা বহল আছে। তবে এই রাষ্ট্রের কাছে, এমনকি এই বর্তমান সরকারের কাছে আমরা এটার বিচার চাই। এবং শুধু বিচার না, ওনার আরও দুইটা মেয়ে আছে, একবারে গরিব, যে আমরা একবারে নিরীহ, মানে ভাষায় বলার মতো না, যে আপনারা যদি বাস্তবতে দেখতেন তাহলে মনে করতেন যে আসলে গরিব মানুষের এইভাবে গুলি করে। তবে গুলিটা কইরা এই পাশে থেকে এই পাশে একবার মজক বাইর করে লাইছে। এই থানার পুলিশ গুলি করছে, থানার পুলিশ গুলি করছে। আরও মনে দুইজন না কয়জন জানি অলরেডি মারাও গেছে, তিনজন মারা গেছে, সরি, আর তিনজন মারা গেছে।
আরো তিনজন মারা গেছে, আরো তিনজন মারা গেছে। একজনের অলরেডি কেস কোর্টে আজকে হইতে আছে।
এই একটা লোক গুলি
দুইটা গুলি করা হয়েছে, তারপর দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, অনেকগুলা বাড়ি দিচ্ছে আর কি, কুকুরের মতো গুলি করছে আর মারছে অনেক কুকুরের মতো।
এখানে এখানে
ওরা আর কি মানুষের মতো আর কি এভাবে মানুষকে কেউ এভাবে পিটায় না, একটা কুকুরকে এভাবে পিটায় না যেভাবে আর কি ওনারা পিটাইছে। ওনারা বলে পুলিশ আইনি লোক, তাহলে ওনারা তো শেখ হাসিনার কথা শুনে এভাবে মানুষকে মারতে পারেন না, ওনারা তো গুন্ডা না, ক্রিমিনাল না, তাই না?
কিন্তু হেয়ার পোলারে
তাহলে এই জিনিসটা তো ভুল হয়েছে ওনাদের।
জানি উনি।
এটার বিচার চাই, সত্য বিচার চাই। হ্যাঁ, আপনারা এবার যা করবেন, যে বিচার হবে জনতার বিচার, সেটাই আমরা মানব। এটা 5 তারিখের।
হয়েছে, আরো মনে হয় 17-18 জন আহত হয়েছে। কেউ ফার্দা দিয়া গেছে, কেউ আড়ু দিয়া গেছে, কেউ কানে গোড়া দিয়ে, কেউ সরোয়ার্দী হাসপাতাল, বঙ্গু হাসপাতাল, নিরুসাইজ হাসপাতাল, এগুলা গেলে পাওয়া যায় তাদের। হ্যাঁ, কেউ পাও গেছে, কেউ হাত গেছে, কেউ চোখ গেছে।
আমরা আজকে এখানে এসেছি জয়নুল আবেদিন ফারুক সাহেবের নেতৃত্বে মামলা করার জন্য। আমরা আশা করব যে এর সুষ্ঠু বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ।
আপনারা কি ধরনের বিচার চাচ্ছেন এবং কার কার নামে এখন মামলা করছেন আপনারা?
আমরা উপযুক্ত বিচার চাচ্ছি, কারণ হচ্ছে আমরা গত 15 বছরে এর বিচার পাইছি না আমরা এই দেশে। তা আমরা চাই যে উপযুক্ত বিচার, এবং শুধু তাই নয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র শহীদ হয়েছেন, সাধারণ জনতা শহীদ হয়েছেন, সকলের উপর যে হাসিনার নির্দেশক্রমে যারা এই হত্যা চালিয়েছে, হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে এর ফাঁসির দাবি করছি আমরা।